আজকে আমি আপনাদের টি নব্বই মেটাল ডিটেক্টরের আজকে কতটুকু গভীরে কাজ করে, কি কি মেটাল কাজ করে দেখাবো লাইভ, আপনারা দেখতে থাকুন। তো আমার হাতে একটা সেলাই রেঞ্জ দেখতে পাচ্ছেন, তো এই সেলাই রেঞ্জটা দিয়ে আমি এটার কোয়ালিটি চেক করব। তো দেখতে পাচ্ছেন এটার সাউন্ড কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, দেখুন অসম্ভব স্ট্রং সাউন্ড। তো এটা হচ্ছে টি নব্বই, খুবই পাওয়ারফুল একটা মেশিন। এটা দিয়ে আপনি যে কোনো ধাতব বস্তু খুঁজে পেতে পারেন, পুরাতন গুপ্তধন খুঁজে বের করতে পারেন খুব সহজভাবে। তো এটা কেনার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। তো আমার চ্যানেলে টি নব্বই কোনো মেশিন নেই, তো আপনারা এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা সেল করা হবে, আপনারা চাইলে এটা নিতে পারেন। যে কোনো ধাতব বস্তুই কিন্তু এটা দিয়ে আচ্ছা খুঁজে বের করা সম্ভব। সাউন্ড কোয়ালিটি আপনারা একটু শুনতে পাচ্ছেন কেমন স্ট্রং সাউন্ড। এটা একটা তালা দেখতে পাচ্ছেন, এই তালাটা দিয়েও আমি সাউন্ড কোয়ালিটি চেক করছি, আপনারা শুনতে থাকুন সাউন্ডগুলো কি স্ট্রং সাউন্ড। তো metal detector সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। অনেক স্ট্রং সাউন্ড শুনতে পাচ্ছেন। তো এটা একটা কয়েন, তো কয়েনটিও কত দূর থেকে কাজ করতেছে আপনারা বুঝতেই পারছেন। এখানে আরেকটা বিষয় আছে, এটা সম্পূর্ণ কিন্তু সবগুলোই নতুন কোয়ালিটির ধাতব, যার কারণে কাছ থেকে কাজ করছে। যত পুরাতন ধাতব হবে তত দ্রুত দূর থেকে কাজ করবে। এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটা যদি অনেক পুরাতন হতো তাহলে কিন্তু আরও দূর থেকে কাজ করতো, কারণ এটা মাটির সাথে অ্যাডজাস্ট করা মেশিন। তো যার কারণে যত পুরাতন ধাতব হবে তত মাটির গভীরে কাজ করবে। এটা আপনার টি নব্বই ছোট বড় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এগুলো দিয়ে চেক করেছি সাউন্ড কোয়ালিটি স্ট্রং সাউন্ড। আপনারা এটা যে কোনো পুরাতন জায়গাতে আপনারা ব্যবহার করতে পারেন। চৌধুরী বাড়ি, মিয়া বাড়ি, মোল্লা বাড়ি, যেসব বাড়ি আছে, হিন্দুদের বাড়ি ঘর আছে যেগুলো ছিল, সেখানে কিন্তু আপনারা এটা দিয়ে।